সমস্ত সুধী সনাতনী সংখ্যালঘু এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের প্রত্যেক নাগরিক বৃন্দ, ভক্তবৃন্দ, আপনাদের সকলের নিকট আমাদের সুবিনম্র নিবেদন প্রার্থনা যে উনত্রিশে নভেম্বর পূর্ব ঘোষিত যে বরিশালে বেস পার্কে যে মহাসমাবেশটি ছিল, আমরা যেহেতু অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের প্রচেষ্টা করছি এবং প্রতিটি সনাতনীরা আমরা প্রতিটি ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, এজন্য আমাদের পূর্ব ঘোষিত মহাসমাবেশটি আমাদের ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের প্রাণপুরুষ পীর সাহেব চরমোনাই পীর এবং সরসিনা পীরের ওয়াজ মাহফিল উপলক্ষে, বার্ষিক মাহফিল উপলক্ষে আমাদের সেই সম্মান প্রদর্শন করে, শ্রদ্ধা প্রদর্শন করে আমাদের সমাবেশটি বিশে ডিসেম্বর উদযাপনের আমরা সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই বিশে ডিসেম্বর মহাসমাবেশ শুক্রবারে অনুষ্ঠিত হবে দুটার মধ্যে। আপনারা সকলে দলে দলে যোগদান করে এই মহাসমাবেশকে সফল এবং সার্থক করবেন। আমাদের আট দফা প্রাণের দাবি, এই তিপ্পান্ন বৎসরের স্বাধীনতার পরে অনেক লাঞ্ছনা বঞ্চনার পরিসমাপ্তি সাধনের জন্য আমাদের এই আট দফা, এটি সর্বসম্মত সিদ্ধান্ত সমস্ত সনাতনী সহ সংখ্যালঘু জনগোষ্ঠীর। এই প্রথম আমরা একত্রিত হতে পেরেছি একটা দাবিকে আধার করে। সুতরাং এই প্রাণের দাবি প্রতিষ্ঠার নিমিত্তে আপনাদের সকলকে নিজেদের স্ত্রী, পুত্র, পরিজন, আত্মীয় স্বজন সবাই মিলে এই মহাসমাবেশকে যোগদান করে সফল এবং সার্থক মণ্ডিত করবেন। সুশৃঙ্খল এবং সুবিন্যস্ত এই আন্দোলন সমস্ত দেশের সাধু সন্ত মনীষীরা অংশগ্রহণ করবে এবং সন্তদের এই পদচারণাকে আপনারা নিশ্চয়ই সফল কাম করবেন এবং একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে, গণতন্ত্রের বিকাশে, মত প্রকাশের স্বাধীনতাকে সমুন্নত রাখার এই প্রচেষ্টাকে সকলে সমর্থন দান করবেন। শুভ প্রণাম।